আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিমান টিকিট নিয়েও অনেকটাই সুখবর আমাদের প্রবাসীদের মধ্যে এখন ছড়িয়ে পড়েছে, কারণ ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে সিন্ডিকেট ভাঙ্গার যেই একটা সিস্টেম, এই সিস্টেমটা তারা বের করে ফেলেছে। আর বিমান টিকিটের যে বুকিং সিস্টেমটা, এই সিস্টেমটা নতুন কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরকমটাই কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আরটিবির অনলাইন পোর্টাল থেকে। সেখানে বলা হয়েছে, নাম ও পাসপোর্ট ছাড়া ফ্লাইটের টিকিট বুকিং করা নিষেধ। মানে আগে কিন্তু যে সিস্টেমটা ছিল, এই সিস্টেম অনুযায়ী শুধুমাত্র একটা ইমেল নাম্বার দিয়েই টিকিট বুকিং করা যেত। আর এখন যে নতুন সিদ্ধান্তটা আসতে চলেছে তা হচ্ছে নাম অথবা পাসপোর্ট নাম্বার, এই দুইটা অবশ্যই লাগবে বাধ্যতামূলক। আর এখানে তারা বলেছে, বিদেশগামী ফ্লাইটের টিকিট অগ্রিম বুকিং করতে হলে বাধ্যতামূলক যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার ও পাসপোর্টের ফটোকপি লাগবে বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত একটা ভালো সিদ্ধান্ত। কারণ অযথা অনেকেই এই সিন্ডিকেটের মাধ্যমে টিকিট বুকিং করে রাখে, এই সম্পর্কেও তারা এখানে তথ্য দিয়েছে। বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণের বিভিন্ন পর্যায়ে ফ্লাইটের টিকিট উচ্চ মূল্যে পর্যালোচনা সহ যৌক্তিক মূল্য নির্ধারণ করে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। সভা শেষে মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যেটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এতে বলা হয়, এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার ও পাসপোর্টের কপি ছাড়া যাতে টিকিট বুকিং করা না যায় সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি থেকে বুকিং করা টিকিট পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইস্যু না করা হলে স্বয়ংক্রিয়ভাবে এয়ারলাইন্সে থেকে টিকিট বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেটা অবশ্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, কারণ ফেক অনেক বুকিং থাকে যেটা টিকিটের মূল্য বাড়িয়ে দেওয়ার জন্য সিটগুলো বুকিং করে রাখা হয়। আর এটার কারণে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাহাত্তর ঘন্টা মানে তিন দিন পরেই আপনার বুকিং করার টিকিট যদি কনফার্ম না করেন, সেক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে সেই টিকিট বুকিং বাতিল হয়ে যাবে। এটা অবশ্যই একটা ভালো দিক। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এরই মধ্যে বৃহস্পতিবার পর্যন্ত এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সির গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ব্লক করা টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণকারী যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার সহ পাসপোর্টের কপি সহ টিকিট ইস্যু নিশ্চিত করতে হবে, না হলে তিন দিনের মধ্যেই এয়ারলাইন্স এর টিকিট বাতিল নিশ্চিত করা হবে। মানে যারা ছয় তারিখে টিকিট বুকিং করেছিল তাদেরকে একটু সময় দেওয়া হয়েছে, সাত তারিখের মধ্যেই মানে সাত দিনের ভিতরেই তাদের এই টিকিটটা কনফার্ম করার একটা ঘোষণা বলা হয়েছে। যারা এই বিষয়টা না মানবে তাদের টিকিটটা একেবারে বাতিল ঘোষণা করবে, মানে বুকিং বাতিল হয়ে যাবে। সবাই এয়ারলাইন্স টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে চিহ্নিত করা হয়েছে জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এর মধ্যে নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া গ্রুপ বুকিং, বিভিন্ন এজেন্সির চাহিদা না থাকার পরও যাত্রীদের পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথির এবং প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট, এমনকি যাত্রী তালিকা ছাড়াও শুধু ইমেইলের মাধ্যমে সিট বুকিং করে রাখে, যেটা আমি এর আগেই কিন্তু বলেছি। কিন্তু এই পিএনআরে কোনো প্যাসেঞ্জারের বা যাত্রীর নাম উল্লেখ না থাকায় এজেন্সি বা যাত্রীর ওই ফ্লাইটের টিকিট খালি আছে কি না তাও কিন্তু দেখা যায় না, কারণ ইমেইলের মাধ্যমে কে বুকিং করলো, কোথায় থেকে বুকিং করলো, এই বিষয়টা কিন্তু একেবারে গোপন থাকে। আর যে সিটগুলো বুকিং করেছে ওই সিটগুলো আদৌ অ্যাকচুয়াল ওই সিটে কোনো যাত্রী যাবে কি না, সেই যাত্রী ইনফরমেশন কি সেটাও কিন্তু পাওয়া যেত না। তো সেটাই কিন্তু এখানে উল্লেখ করেছে। এতে আরও বলা হয়, নামবিহীন গ্রুপ সিট বুকিংয়ের কারণে টিকিট মজুতদারি করা হয়, ফলে সিন্ডিকেট তৈরি হয়, আসন সংকট দেখা দেয়, ফলে টিকিটের মূল্য বৃদ্ধি পায়। মূলত বিদেশি মধ্যপ্রাচ্য এয়ারলাইন্সগুলো ফ্লাইটের তারিখের অনেক আগে থেকে আসন বিক্রি নিশ্চিত করা হয় ও অধিক মুনাফার জন্যই এ পদ্ধতি অবলম্বন করা হয়। বিশেষ করে Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur বিভিন্ন রুটে টিকিট ব্লক করে থাকে। এছাড়াও বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণেও এয়ার টিকিটের মূল্য বৃদ্ধি পেয়েছে বলে সভাপতি আলোচনায় বলেছেন। এছাড়াও ফ্লাইটের টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের সভাপতি করে সাত সদস্যের একটা কমিউনিটি দল গঠন করা হয়েছে। আগামী পনেরো কার্য দিবসের কমিটির আবেদন দেবেন যে সেখানে কোন ধরনের সিন্ডিকেটগুলো ছিল সেই বিষয়টা তারা এই বিষয়গুলো আলোচনা করে তারা সেই বিষয়টার নথি আকারে দিবে। এছাড়াও টিকিটের উচ্চ মূল্যের বিষয়টি সর্বক্ষণিক তদারকির জন্য সংশ্লিষ্ট সংস্থাগুলোর তেরো সদস্যের সমন্বয়কের একটি ট্রান্সপোর্ট গঠন করা হয়েছে বলে জানানো হয়েছে, যেটা আমাদের প্রবাসীদের জন্য এই বিষয়টা অত্যন্ত একটা স্বস্তির বিষয়। কারণ এইভাবে যদি অ্যাকচুয়াল পদক্ষেপগুলো যেভাবে বলা হয়েছে নেওয়া হয়, তাহলে টিকিটের সিন্ডিকেট থাকবে না। বিশেষ করে যাতে কেউ শুধুমাত্র ইমেইলের মাধ্যমে সিট বুকিং না করতে পারে, এই বিষয়টা একটু ফলো রাখলেই কিন্তু হয়ে যাবে। কারণ পাসপোর্ট নাম্বার দিয়ে অথবা পাসপোর্টের সাথে যেই নামটা, এই নাম মিলিয়ে যদি টিকিট বুকিং করা হয়, সেই ক্ষেত্রে সিন্ডিকেট যারা করে তারা কিন্তু অতগুলো পাসপোর্ট একসাথে ম্যানেজ করতে পারবে না, হাজার হাজার সিট একসাথে বুকিংও করতে পারবে না। আশা করি এই বিষয়টা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই খবরটা অবশ্যই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রবাসীরা একটু হলেও স্বস্তিতে থাকবে, কারণ টিকিটের মূল্য সামনে কমার সম্ভাবনা অনেকটাই বেশি এবং কমা শুরু করে দিয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত আসার পর পরেই কিন্তু টিকিটের মূল্য অনেকটাই কমে আসার সম্ভাবনাই রয়েছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।